সমস্ত ভারতবাসী এবং রাজ্যবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, প্রণাম জানাই। তো আজকের যে স্ট্রাইক, এটা মূলত আমরা আটটা দাবি নিয়ে করছি। এক নম্বর হচ্ছে যে গত উনিশ মে ভারত সরকার যে নোটিশ জারি করেছিল, নোটিফিকেশন দিয়েছিল যে ভারতবর্ষে বহিরাগত প্রায় তিন কোটি মতো অবৈধভাবে নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন, ওদেরকে যে যে রাজ্যেই আছেন সমস্ত রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওদেরকে চিহ্নিত করে ডিটেইন এবং ডিপোর্ট করার জন্য। এবং সেখানে বলা আছে যে এক মাসের মধ্যেই তার অ্যাকশন নিতে হবে। কিন্তু অন্যান্য রাজ্যে দেখা গেলেও এই অ্যাকশন ত্রিপুরা রাজ্যে আজ অবধি দেখিনি। তাই আমরা জানতে চাই যে ত্রিপুরা সরকার কেন তার অ্যাকশন নিচ্ছেন না, এটা নেওয়া দরকার। ভারত সরকারের যে সংবিধান, ভারতীয় সংবিধান যদি ভারতবর্ষ ভারতবাসীদের স্বার্থে তৈরি হয়ে থাকেন, রচনা হয়ে থাকেন, এবং এখানে যদি ভারত সংবিধান লিখতে গিয়ে যে প্রথমেই বলা হয়ে থাকে যে for the people, of the people, by the people, এখন ভারতবাসীদের জীবন বিপন্নের পথে, ভারতবাসীর তুলনায় তার মধ্যে একটা অন্তর্ভুক্ত রাজ্য, অনেকে হয়তো জানেন না ত্রিপুরা ভারতের অঙ্গরাজ্যই মনে করেন, কিন্তু ত্রিপুরা রাজ্য ভারতের অঙ্গরাজ্য নয়, ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত রাজ্য। কোনো এককালে যখন ভারতবর্ষকে ব্রিটিশ শাসন করেছিল তখনও ত্রিপুরা স্বাধীন রাজতন্ত্র রাষ্ট্র ছিল, তার আগেও স্বাধীন রাজতন্ত্র রাষ্ট্র ছিল। উনিশশো সাতচল্লিশ পনেরোই অগাস্ট ভারত স্বাধীন পাওয়ার পর উনিশশো উনপঞ্চাশে বাই এগ্রিমেন্ট ত্রিপুরা ভারত ইউনিয়নে যোগ দিয়েছিল। সেই দিন থেকে ভারত ইউনিয়নের অন্তর্ভুক্ত রাজ্য হিসাবে ত্রিপুরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার প্রশাসন চলছে। কিন্তু এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে আজ অবধি এই উনআশি বছরে যে ত্রিপুরার ভূমিপুত্রদের তুলনায় বহিরাগতের সংখ্যা চার গুণ পেরিয়ে গেছে। তো এই অবস্থায় এখানের যে ভূমিপুত্র, এখানের যে আদিবাসী, আমি বলতে চাই না যে এই রাজ্যের ভূমিপুত্র বা নেটিভ পিপল শুধু ত্রিপুরী, আমি এটা বলবো না। এখানে মুসলিম জাতিও ছিল, এখানে বাঙালি জাতিও ছিল, এখানে ত্রিপুরী মেজরিটি ছিল, বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকও ছিল, বিভিন্ন সাবটাইটেলের লোক ছিল। কিন্তু আমি সমগ্র ত্রিপুরাবাসীদের নিয়ে বলছি, সমগ্র ত্রিপুরাবাসীদের তুলনায় বহিরাগতদের সংখ্যা তিন গুণেরও অধিক।
এই চব্বিশ ঘন্টা যে বন্ধ যে ডাকা হয়েছে অলরেডি, সেটা আমরা সকলেই জানি। এই বন্ধে এখন পর্যন্ত যা পরিস্থিতি, এখন পর্যন্ত it is under control. আমাদের জিরানিয়ায় দু তিনটা জায়গাতে রাস্তা অবরোধ আছে। বিভিন্ন সাব ডিভিশনের, আমাদের পার্শ্ববর্তী সাব ডিভিশনগুলো খবর নিয়েছি, ওদের ওখানেও অলরেডি অবরোধ আছে। তার ফলে আপনারা দেখতে পারবেন যে গাড়ি ঘোড়ার মুভমেন্টও অ্যাজ ইউজুয়াল কম আছে। পাবলিক অ্যান্ড প্রাইভেট কার্স এগুলো অনেকটা কম। আর যেগুলো ইমার্জেন্সি ভেহিকলস, যে অ্যাম্বুলেন্স বা অন্যান্য কিছু কার্স, এগুলো চলছে, এগুলোকে ওরা অ্যালাউ করছে। আর এখন পর্যন্ত সিচুয়েশন আন্ডার কন্ট্রোল এবং কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনার কোনো আমাদের কাছে নিউজ নেই এখন পর্যন্ত। তো আশা করছি এইভাবে যদি কাটিয়ে নিতে পারি, it will be over.
আহ, সকাল কয়টা থেকে স্যার এই?
সকাল ছটা থেকে শুরু হয়েছে। আমাদের এখানে আরক্ষা দপ্তর থেকে অলরেডি সিকিউরিটি স্টাফস মোতায়েন করা আছে। তো সাধারণ মানুষের ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই, সবকিছু আন্ডার কন্ট্রোলেই চলছে। তো ভয় পাওয়ার কিছু নেই। জনজীবন যেভাবে চলছে চলবে, শুধু হয়তো গাড়িটার মুভমেন্ট হবে না, এতটুকুই।
এতে করে তো মানে যাত্রী দুর্ভোগ একটা রয়েই যাচ্ছে।
যাত্রী ওই যতটুকু ইমার্জেন্সি যেগুলো আছে ওগুলো হয়তো কিছু হয়ে যাবে, আর বাকিটা it depends upon the party who are blocking the road না।